ঝুম কোথায়? এটা তো অন্য ঝুম।
বাহ, সুন্দর রে তোদের ফ্ল্যাটটা।
আমরাই বোর হয়ে যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, Rewjitar Dinalipi থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে আমাদেরই বন্ধু গ্রুপের একজন বন্ধু, সে আমাদের সবাইকে লাঞ্চে ডেকেছে। তা সকাল থেকেই যথারীতি আমার কাজের তাড়া শুরু হয়ে গেছে। যতটা সম্ভব সকাল সকাল উঠেছি। আজকে মর্নিং ওয়াকেও যাওয়া হয়নি, তবে এখন আমি স্নান পুজো করা হয়ে গেছে, সকাল সকাল ব্রেকফাস্টটা খাবো, খেয়েই মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার দিকে বেরিয়ে যাব। আজ অন্য রান্নার কোনো তাড়া নেই, তাই হালকা একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। পাউরুটি ঘরে ছিল, সেটা টোস্ট করে নিলাম, আর একটু হালকা করে চিজ লাগিয়ে নিলাম। সাথে একটু কোনো রকম ভাজা না হলে ভালো লাগে না শুকনো শুকনো পাউরুটি, তাই একটু ঘরে পটল ছিল, তাড়াতাড়ি সবচেয়ে সোজা পটল ভাজা করা, সেটাই করে নিলাম। মানে আজকে খাওয়ার একদম খুব যে একদম প্রস্তুতি তা না, তবে স্যালাডটা তো আমার জানোই রোজই দরকার হয়। আর আমার হাজব্যান্ড আজকে বাজারে গেছে, কালকের জন্য বাজার করে নিয়ে এসেছে, তা তখন একটু গরম গরম জিলিপি দেখে নিয়ে এসেছে। এই রেডি হয়ে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি আমরা। আমরা এখন যাচ্ছি পাটুলির দিকে। বাড়ির থেকে খুব বেশি দূর না, কুড়ি মিনিটের মধ্যে মোটামুটি পৌঁছে যাওয়া যায়। তা আমরা পৌঁছেও গেলাম।
এসো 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 বাবা, কতদিন কতদিন পর এসছো।
এই আমরা চলে আসলাম।
আরে দুইবার
আরো দুজন আসবে।
আসবে, হ্যাঁ।
বাহ, সুন্দর রে তোদের ফ্ল্যাটটা।
আমরাই বোর হয়ে যাচ্ছি।
দাঁড়া একটু দেখ, দারুণ সুন্দর সাজানো ফ্ল্যাট।
গরম পড়ে গেল হঠাৎ করে।
হ্যাঁ হ্যাঁ,
প্রায় এক বছর পর আমরা ওর বাড়িতে এসেছি। তা দেখলাম আরো সুন্দর করে ও ফ্ল্যাটটা সাজিয়েছে। দেখো বারান্দাটাতে কত সুন্দর সবকিছু ঝুলিয়ে, বেসিনটা আর বাইরের এই বিল্ডিং গুলো সব মিলিয়ে খুবই ভালো লাগছে। এবার কিন্তু আমার অন্য বন্ধুরাও এসে গেছে। একজন এসেছে নিউ টাউন থেকে আর একজন যাদবপুর ফাঁড়ি থেকে। তাই আমাদের এখন আড্ডা চলবে কিছুক্ষণ।
দেড় বছর তাই বলেছি, খারাপ বলিনি কথাটা, সেও বললে আমরা
হ্যাঁ।
আমরা যখনই একসাথে হই তখন এই কিচির মিচির আর প্ল্যান চলে এরপর কোথায় যাওয়া যায়।
একা মানে তাহলে তো কোনো ব্যাপারই নাই। দেখো এরপরে না নিজেদের বন্ধুদের ছবিটা ঠিক তোলে যখন আমি এদিক ওদিক।
আগে তো তোরটা তুললাম, আরে জোড়া লাগাবো যখন বোঝা যাবে না।
পরাগ কি বলে, কবে বেরোবে? পরাগ কে বলছে কবে বেরোবে?
আমি ভিডিও করছি।
পরাগ পরাগ
এবার লাঞ্চের আয়োজন, তা আমরা সবাই বসে পড়ছি। দেখতে পাচ্ছি প্লেটে আগের থেকে ফিশ ফ্রাই, খুবই ভালো হয়েছে সব রান্না আজকে।
ভালো।
ফিশ ফ্রাইয়ের সাথে স্যালাড।
যাই হোক, আমি খেয়েছি, কিন্তু আমি গন্ধটা আগে চিনতে পারিনি।
এবারে পিস পোলাও, তার সাথে পালং পনির। আর এ দেখো কাতলা মাছের পেটি খুব সুন্দর করে করেছে, আর মাটন।
ইয়ে
প্রত্যেকটা রান্না খুব গরমে খাওয়ার উপযুক্ত করেই করেছে, খুবই লাইট অথচ ভালো।
না দীপু যা, তোর সাথে কোথাও যাচ্ছি না বুড়ি বলে।
বুড়ি বলেছে লাঠি ধরা বুড়ি,
আমাকে দেখে।
হ্যাঁ হ্যাঁ।
লাঠি ধরা বুড়ি, ওই শালাকে পুরীতে।
আমাদের কিছু জনের খাওয়া হয়ে গেছে, এখন ওরা খাচ্ছে। খাওয়া দাওয়ার পর তো আমাদের আড্ডা চলেই। আমরা মেয়ে বন্ধুর একটা আলাদা ঘরে গিয়ে আমাদের সেই ছোটবেলা স্কুলের কত ঘটনা সেগুলোই মনে করি। আর ওর দেখো ঘরের জানলা দিয়ে বাইরের প্রকৃতিটা কত সুন্দর।
এখান থেকে প্রজেক্ট স্টার্ট হলো না?
যাই হোক, আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ হলো।
হ্যাঁ, এটা এটাই রাজুয়াদের।
এবার আমরা যে যার বাড়ির পথে। এখন কিন্তু খুব বেলা হয়নি, মোটামুটি আমরা পাঁচটার মধ্যে স্টার্ট দিয়ে দিচ্ছি। এই মাত্র আমরা ফিরে এলাম, খুব সকাল সকালই ফিরে এসেছি, কারণ আমাদের আর এক বান্ধবীর ওখান থেকে একটা প্রোগ্রাম ছিল থিয়েটারের, ও বেরিয়ে গেল, আমরাও বেরিয়ে আসলাম। আর এক বান্ধবী যাবে অনেক দূরে, তা আমরা বাড়িতে এসে গাড়িটা রেখেই পার্কিং করেই প্ল্যান করছি যে আজকে ছুটিও আছে, তা ছুটির দিন ঈদের ছুটি, আমরা একটু আমাদের বাড়ির কাছে সাউথ সিটি তোমরা তো জানোই, তা একটু আমাদের ওয়াকিংও হবে, দুপুরে এত খাওয়া দাওয়া হয়েছে সেটাও একটু হজম হবে। তা আমরা দুজন এখন হাঁটতে হাঁটতেই চলে গেলাম south City Mall. তা দেখো ওখানে গিয়ে আর কি কি দেখলাম। হেঁটে প্রায় কুড়ি মিনিটের মতো লাগলো। তা জমজমাটি এই সাউথ সিটি মলে আমরা সামনের দিক থেকে এই ঢুকছি। গাড়ি নিয়ে আসলে পেছনে পার্কিং থাকে, তবে আজকে বোধহয় হলিডে বলে সামনেও কিছু গাড়ি পার্কিং করতে দিয়েছে। তাই দেখো আমরা এখন সাউথ সিটি মলে ঢুকবো। সাউথ সিটি মলে ঢুকেই দেখলাম কোনো একটা অনুষ্ঠান হচ্ছে ভেতরে। এখানে সাধারণত যে কোনো ছুটির দিন বা কোনো অনুষ্ঠানে সুন্দর করে সাজানো হয় আর বিভিন্ন রকম পারফরমেন্স।
আজকে সাউথ সিটিতে লাস্ট সেল দিচ্ছে, যদিও সাউথ সিটি থেকে সেলে আমরা আজকে কিছুই কিনিনি, কিন্তু আজকে ঘুরতে এসে একটা দেখলাম যে শুটিং হচ্ছে নিচে। তা আমি অত আর্টিস্টদের চিনি না, কয়েকটা চেনা চেনা মুখ আছে, আমার থেকে হয়তো তোমরাই ভালো চিনবে। তা আমি দেখাচ্ছি, দেখো ড্রোন দিয়ে ওরা ছবি তুলছে।
প্রচুর ভিড় দেখে আমিও একটু সামনে যাওয়ার চেষ্টা করলাম। তাই আর্টিস্টদের খুব একটা আমি ভালো চিনি না, তবে কিছু কিছু মুখ তো চেনা লাগছেই, তোমরাও নিশ্চয়ই চিনতে পারবে। তা এখানে কিছু একটা অনুষ্ঠান হচ্ছে, তবে অনেকক্ষণ আগেই শুরু হয়েছে, খুব একটা বুঝতে পারছি না কিছু। তা আমরা এখানে কিছুক্ষণ থাকার পর দেখলাম ওরা এখন বড় একটা cake সামনে আছে, সেই cake টা কাটবে। তা আমরা আর এখানে দাঁড়ালাম না, চলে গেলাম দোতলায়, এবং দোতলা থেকে এই ছবিগুলো তুলতে খুব সুবিধা হচ্ছে বলে আমি তোমাদের দেখানোর জন্য দোতলায় গিয়ে ফটোশুট করছি। আর এখানে ড্রোনে সমস্ত ফটো নেওয়া হচ্ছে, সেটাও তোমাদের দেখাবো। তা এখন সবাই cake কাটা এবং cake খাওয়া নিয়ে ব্যস্ত। এত বড় cake শুধু ওরাই না, আশেপাশে যারা দাঁড়িয়েছিল প্রত্যেকেই ওরা দেখলাম সার্ভ করে শেষ করে দিল cake টা। চারদিকে প্রচুর আলো আর ক্যামেরা। এখনো cake খাওয়ার পর্ব শেষ হয়নি। আমরা ওখানে দাঁড়িয়ে থাকলে হয়তো আমাদেরও কিছুটা লাভ হতো, কিন্তু এত ভিড়ের মধ্যে দাঁড়ানোর মতো এনার্জি ছিল না। একই আজকে সারাদিন বেশ ভালোই মজায় কেটেছে, ধকলও গেছে একটা, তারপরেও এখানে এসেছি। এই দেখো ড্রোন দিয়ে যে ওরা ফটোশুট করছে সেটাই তোমাদের দেখাচ্ছি। ওরা ওদের মতো পারফরমেন্স করেই যাচ্ছে, কিন্তু দেখো নিচে ফ্লোরের মধ্যে কিন্তু প্রচুর ছবি, লেখা এই সমস্ত দিয়েই আজকে ডেকোরেশন। এবারে আমরা এসেছি ফুড কোর্টে। পেট খুবই ভরা, তবুও ফুড কোর্টে এসে কিছু খাবো না তা তো হয় না।
আমরা একটু লাইট খাবো,
তা একটা কোরিয়ান ডিশ অর্ডার দিলাম, এই একটা ডিশই দুজনেই ভাগ করে খাবো।
অর্ডার দিয়েছি। ভালোই লাগে বাড়ির কাছে সাউথ সিটিতে এসে মাঝে মাঝে সময় কাটাতে।
এই আইটেমটার নাম কোরিয়ান ফ্রাইড চিকেন। তা এটা আমরা যখন জার্মানিতে মেয়ের কাছে বেড়াতে গেছিলাম তখনও খেয়েছি, এখানেও টেস্টটা কিন্তু খুবই ভালো লাগছে, তবে দামের অনেকটাই ফারাক। চারদিকে হইচই, সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, ফটো তোলা নিয়ে ব্যস্ত, এগুলোই এনজয় করার আর কিছুই না। তা আমাদেরও খাওয়া প্রায় শেষের দিকে, এবার আমরা বেরিয়ে আসছি। ওপর থেকে দেখো দেখাচ্ছি নিচে যে ছবিগুলো এবং লেখাগুলো, কি সুন্দর লাগছে সবকিছু মিলিয়ে।
এবারে আমরা বেরিয়ে আসছি সাউথ সিটির থেকে। সাউথ সিটির বাইরে দেখো কত সুন্দর করে ফুল দিয়ে সাজানো, অনেক ধরনের ফুল এখানে। তা আমরা আবার কিছুটা হেঁটে আসার পর কথা বল, আমরা আর পায়ে শক্তি পাচ্ছি না, উঠে পড়লাম একটা টোটো rickshaw য়।
আর হাঁটার শক্তি নেই, হেঁটে হেঁটে গেলাম, ভাবলাম ফিরবো হেঁটে হেঁটে, তার পায়ের শক্তি হারিয়ে ফেলেছি।
আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলো না, তাতে যখনই কোনো নতুন দিনের সূচনা আবার প্রথম থেকে শুরু করব সেই দিনের নোটিফিকেশনটা তোমরা সহজেই পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, bye.